বিক্রমগড়ের জঙ্গলে সব পশু পাখি একসাথে বন্ধুর মতো বসবাস করত। তাদের একটাই ভয় ছিল, কখন না বাঘের শিকার হয়ে যায়। তারা একদিন একটা জঙ্গলের বড় গরু শিকার করে এবং আনন্দের সাথে দুজনে খেতে থাকে। হঠাৎই বাঘিনীর মনে পড়ল যে সে অনেক দিন মায়ের বাড়ি যায়নি।
শোনো, অনেকদিন আমি মায়ের বাড়ি যাইনি, অনেক দিন ধরে মায়ের কথা মনে পড়েছে। আমি মায়ের বাড়ি যাব, তুমি আমাকে মায়ের বাড়ি ছেড়ে দিয়ে আসো। ঠিক আছে, আজ বিকেলেই বেরিয়ে পড়ব। আমিও অনেক দিন তোমার মায়ের বাড়ি যাইনি, কয়েকটা মাস আমিও থেকে আসব।
বিকেল হতেই বাঘ আর বাঘিনী বেরিয়ে পড়ল মায়ের বাড়ির পথে। বাঘ আর বাঘিনীর সব কথা লুকিয়ে লুকিয়ে শুনছিল এক বাঁদর। তারা চলে যেতেই বাঁদর নিচে নেমে আসে। বাঁদর খুশি হয়ে বাড়ি ফিরে গেল।
শোনো গিন্নি, তোমাকে একটা খুশির খবর দেব। খবরটা শুনলে তুমি আনন্দে পাগল হয়ে যাবে, তুমি নাচতে শুরু করবে।
দরকার নেই আমার নাচার, যতক্ষণ না তুমি আমাদের পাকাপাকি থাকার ব্যবস্থা করছো ততক্ষণ আমার সাথে কথা বলবে না। তুমি এখন আমার চোখের সামনে থেকে সরে যাও।
আরে গিন্নি, পাকা ঘরের ব্যবস্থা হয়ে গেছে, তোমাকে আর ছোট বাচ্চা নিয়ে এডাল ওডাল করতে হবে না।
কি বলছো, পাকা ঘরের ব্যবস্থা হয়ে গেছে? কোথায়?
জঙ্গলের মধ্যে বাঘের গুহাতে।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমরা বাঘের গুহাতে থাকবো? বাঘ যদি আসে আমাদের জীবন তো খেয়ে নেবে।
তুমি নিশ্চিন্তে থাকো গিন্নি, বাঘ বাঘিনীকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে, বর্ষা কেটে গেলে তারপর আসবে।
সবই তো বুঝলাম, তারা যখন বাড়ি ফিরে আসবে তখন আমরা কোথায় যাব?
বাঘকে তাড়াবারও ব্যবস্থা করে ফেলেছি, দাঁড়াও তোমার কানে কানে বলি।
তোমার প্ল্যান যদি কাজ করে তাহলে আমরা আনন্দে থাকতে পারবো।
বাঘ আর বাঘিনী না থাকার কারণে জঙ্গলের সব পশু পাখি একসাথে উৎসব করতে শুরু করে। একদিন হঠাৎ।
খুব জোরে বৃষ্টি চলে এসছে, আমার কিন্তু ভয় লাগছে যদি হঠাৎ করে বাঘ তার পরিবার নিয়ে চলে আসে।
তুমি নিশ্চিন্তে থাকো, ভয়ের কোনো কারণ নেই। তোমার কানে কানে কি বলেছি মনে আছে তো? বাঘ ভয়েই পালাবে।
একদিন হঠাৎ জঙ্গলের চারিদিক কাঁপতে শুরু করে। বাঘ বাঘিনীর সাথে ঝগড়া করে জঙ্গলের দিকে ফিরে আসে। জঙ্গলের পশু পাখি তখন এ প্রান্ত থেকে ও প্রান্ত নিজেদের প্রাণ বাঁচানোর জন্য ছুটোছুটি করতে থাকে। এদিকে বাঘ দৌড়ে দৌড়ে আসছে তার গুহায় প্রবেশ করার জন্য। হঠাৎই তিনি দাঁড়িয়ে পড়েন।
এই শুনছো, বাচ্চাটা দুদিন ধরে কিছু খায়নি, আজ সকাল থেকে বায়না ধরেছে বাঘের মাংস খাবে। তুমি তাড়াতাড়ি বাঘের মাংস নিয়ে আসো। কি ব্যাপার, আমি জঙ্গলের রাজা, আমার গুহায় আবার কে প্রবেশ করেছে? নিশ্চয়ই আমার থেকেও ভয়ানক জন্তু হবে, না হলে তার বাচ্চা বাঘের মাংস খাবার জন্য বায়না করে।
বাঘ ভাবে এখান থেকে প্রাণটা ফেরত নিয়ে যাই, না হলে আমি শিকার হয়ে যাব। বাঘ জঙ্গল ছেড়ে চলে যাওয়ার পথে শিয়াল ভাগ্নের সাথে দেখা হয়। শিয়াল ভাগ্নে মনে মনে ভাবছে, বাঘ মামা তো আর জঙ্গলে ফিরবে না, তাই ও যাওয়ার আগে ওর সাথে একটু মজাই করে নিই।
কি ব্যাপার মামা, তুমি তো এই এলে, আবার এখন কোথায় যাচ্ছ? না মানে তোর মামির সাথে ঝগড়া করে এসেছি, তাই মামির কাছে আবার ফিরে যাচ্ছি। ভাবছি আজকের পর থেকে আমি ওইখানেই থাকবো। ঠিক আছে যাও। আমি শুনেছি জঙ্গলে নাকি তোমার থেকেও ভয়ানক জন্তু এসেছে, তার বাচ্চা শুধু বাঘের মাংস খায়। ভাগো মামা ভাগো। শোন ভাগ্নে, আমি তো তোকে এত ভালোবাসি, আমি যে এখান থেকে ভয়ে পালাচ্ছি এটা কেউ যেন না জানতে পারে। আর তোর মামি যদি জানে তাহলে আমাকে ঘর থেকে বার করে দেবে। তুই তো জানিস আমি তোর মামিকে কতটা ভয় পাই। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে ভেগে পড়ো, না হলে তোমাকে কিন্তু ওই ভয়ানক জন্তুটা খেয়ে নেবে, আর মামির সাথে তোমার দেখা হবে না। তুমি এখান থেকে চলে গেলে আমরাও শান্তিতে থাকতে পারবো।
এই ধরনের আরও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবেন।